স্টার জলসা ও Zee Bangla এই দুই চ্যানেলের মধ্যে ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়ার জন্য হিড়িক পড়ে গেছে। স্টার জলসার একাধিক ধারাবাহিক বন্ধ হয়েছে, আর এবার 2 মাস সবেমাত্র সম্পূর্ণ করেছে জি বাংলার ধারাবাহিক অষ্টমী। প্রথম প্রোমো ট্র্যাকও সামনে আসেনি, কিন্তু তার আগেই এই ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে সামনে এসেছে পুবের ময়না ধারাবাহিকের প্রোমো। রাঙাবউয়ের পর এই ধারাবাহিকের হাত ধরেই আবার পর্দায় ফিরছেন গৌরব রায়চৌধুরী, আর তার বিপরীতে থাকবে ঐশানী দে। এই ধারাবাহিকের সময়ও জানা গেছে, আগামী 24শে জুন থেকে বিকেল 6টায় সম্প্রচার হবে পুবের ময়না। নতুন এই ধারাবাহিকের যে প্রোমো সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে নতুন বউকে বরণ করে নেওয়ার জন্য দুধে আলতা গুলছে ময়না, অথচ দেখা যায় বাড়ির গিন্নিমা পুত্রবধূ না নিয়েই ফেরত এসেছে। লগ্নভ্রষ্টা হয় বর, আর ছেলের সম্মান বাঁচাতে বাড়ির আশ্রিত এক মেয়ের সাথেই ছেলের বিয়ে দেন মা। বিয়ের পর স্বামী সে বিয়েকে স্বীকৃতি দিতে নারাজ। তখন বরকে অবাক করে মেয়েটিও তাতে সম্মতি দেয়, এমনকি জানায় বাংলাদেশে তার একবার বিয়ে হওয়ার কথা। এপার বাংলা ও ওপার বাংলার প্রেক্ষাপটে সাজানো হয় এই মেগার গল্প।